থালাটা সামনে দিয়ে বলল, মা আমাকে কিছু ভিক্ষা দাও, বাসায় দুই তিন দিন ধরে চাল বাজার নেই। মিশু রাগান্বিত হয়ে বলল, আচ্ছা আপনারা কি পেয়েছেন? বাসায় আপনাদের চাল বাজার এসব কি আমি কিনে দেবো? বড় লোকদের কাছে যেতে পারেন না? বাসায় আমার মা বাবা নেই, অন্য কোথাও দেখেন, তাছাড়া আমার কাছেও টাকা নেই। আমেনা খাতুন রিকোয়েস্ট করে বলল, মা গো, যদি আপনার মা না থাকে তাহলে বাসায় যা আছে তা দিয়ে একবেলা ভাত দেন, আমি অনেক ক্ষুধার্ত। মিশু বলল, আপনাকে বললাম না আপনাকে আমি কিছুই দিতে পারবো না, প্লিজ আপনি এখান থেকে চলে যান। আমি দরজা বন্ধ করার পরে যদি আর বিরক্ত করেন তাহলে আমি ভীষণ রেগে যাব। জানি না ফকির মকির এগুলো কোত্থেকে আসে। আমেনা খাতুন বলল, আমি যদি আজকে চোখে দেখতাম, বাসা বাড়িতে কাজ করতাম আর আপনার মুখে এত খারাপ খারাপ কথা শুনতাম না। ঠিক আছে, আমি আর বিরক্ত করব না বলেই আমেনা খাতুন চলে গেল। যত সব বলে মিশুক বাসায় ঢুকে গেল। অন্য আরেকদিন আমেনা খাতুন একটি বিল্ডিংয়ে প্রবেশ করবে। দারোয়ান দাঁড় করে বলল, এই কোথায় যাচ্ছ? এখানে ভিখারি যেতে পারে না। আমেনা খাতুন কোনো কথা না বলে চুপচাপ কচকচে একটা পাঁচশো টাকার নোট দিয়ে বলল, কোনো কথা বলবেন না, এটা আপনাকে দিয়েছি খরচ করার জন্য। যদি কোনো কথা বলেন তাহলে এখানে যে কাজে এসেছি সেই কাজ না করেই চলে যাব, আর আপনার চাকরিও চলে যাবে। দারোয়ান টাকাটা নিয়ে মনে মনে বলল, মনে হয় প্রশাসনের লোক, বেশি আবার কথা বললে বিপদ নিজের উপরে আসবে। কি হলো, কি ভাবছেন আপনি? কোনো খারাপ মন্তব্য করবেন না, পজিটিভ মন্তব্য করেন। আমি চোর ডাকাত না, এতটুকু বিশ্বাস রাখতে পারেন। দারোয়ান বলল, আপনি কি একটু বলতে পারবেন না? মানে কিছু মাইন্ড করবেন না, দেখে তো আপনাকে ভিখারি মতো লাগছে তাই। আমেনা খাতুন বলল, পরে জানতে পারবেন আমি কে, আমাকে ভেতরে যেতে দিন। দারোয়ান বলল, ঠিক আছে যান, কিন্তু আমার ক্ষতি করবেন না। আমেনা খাতুন ঠিক আছে বলে ভেতরে গেল। দারোয়ান চিন্তায় পড়ে গেল, কে হতে পারে মহিলাটা, দেখতে ভিখারি মতো লাগছে, অন্যদিকে কথা না বলার জন্য পাঁচশো টাকা দিয়েছে। যাই হোক, আমার চাকরি না গেলেই হয়েছে বলেই ডিউটি করতে লাগলো। বেশ কয়েকদিন পর সুজন বাসায় রেডি হয়ে অপেক্ষা করছে মায়ের জন্য। মা রেডি হয়ে এসে ছেলেকে বলল, আমি তোর উপর আর কোনো কথা বলতে চাচ্ছি না, তুই যেহেতু নিজের ইচ্ছাতে বিয়ে করতে চাচ্ছিস, ওই মেয়েকে তোর পছন্দ হয়েছে, আমি সবকিছুতেই চুপ থাকবো। ছেলে বলল, মা তুমি হয়তো জানো না, ওই মেয়েটার ফ্যামিলি অনেক ভালো, আমি অনেক মেয়ে দেখেছি কিন্তু ওর মতো পাইনি। তার আচার আচরণ কতটা সুন্দর বলার বাহিরে। তুমি শুধু ওর বাসায় একবার যাও, তারপর বুঝতে পারবে তোমাকে কতটা আদর করে এবং সম্মান করে। মা বলল, হয়েছে, আমার আদর আর ভালোবাসা লাগবে না, সম্মান অনেক পেয়েছি, আর পেতে চাই না। মাঝে মধ্যে ছেলেদের জন্য কিছু মান সম্মান খেতে হয়। সুজন বলল, মা আমি বুঝতে পেরেছি, তুমি এখানে থাকলে আরো কিছু কথা বলবে, তার চেয়ে ভালো তাড়াতাড়ি চলো, ওরা মনে হয় রেডি হয়ে আছে। মা বিরক্ত হয়ে বলল, চল বলেই দুজনে বাসা থেকে বের হলো। দারোয়ান তাদেরকে দেখলো। আমেনা খাতুনকে চিনতে পেরে দারোয়ান মনে মনে বলল, এই মহিলাকে ওই দিন দেখলাম ভিক্ষা করতে, আজকে দেখছি সুন্দর একটা ছেলে নিয়ে ভেতরে যাচ্ছে। তারা কি আইন শৃঙ্খলা বাহিনীর লোক নাকি অন্য ব্যাপার, কিছুই তো বুঝতে পারছি না, জানি না কি হতে চলেছে এই বিল্ডিংয়ে বলেই তার ডিউটি করতে লাগলো। ফাহিমা মাথায় ঘুমটা দিয়ে বসে আছে। বাবা বলল, মা মাথার কাপড়টা তোল, তোকে দেখতে এসেছে। আমেনা খাতুন মন খারাপ করে মাথা নিচু করে রইল। সুজন বলল, তোমার ওড়নাটা তোলো, মা তোমাকে দেখবে। ফাহিমা মাথার ওড়না তুলে শাশুড়ির দিকে তাকাতেই অবাক হয়ে দাঁড়িয়ে গেল। সুজন বলল, কি হয়েছে, তুমি দাঁড়িয়ে গেছো কেন, কোনো প্রবলেম? মা বলল, প্রবলেম তো অবশ্যই হবে, না হলে তোর বিশ্বস্ত হবু স্ত্রী এভাবে দাঁড়িয়ে যাবে? ফাহিমা সুজনকে বলল, উনি কে, কাকে নিয়ে এসেছো সাথে, তোমার মা কোথায়? সুজন বলল, উনি আমার মা। কেন, তুমি ওনাকে চেনো নাকি আগে থেকে? আমেনা খাতুন বলল, না চেনার কি আছে, যে ভিখারির টাকা চুরি করতে পারে এবং মুখে লাগাম ছাড়া কথা বলতে পারে সে চিনবে না কে চিনবে? ফাহিমা মাথায় হাত দিয়ে নিচু করে রইল। সুজন বলল, মা তুমি এসব কি বলছো, আমি তো কিছুই বুঝতে পারছি না। ফাহিমা চলে যেতে চাইলে বাবা বলল, দাঁড়া, কোথায় যাচ্ছিস, এখনো শেষ হয়নি, আমি শেষটা দেখতে চাই এবং শুনতে চাই। আমেনা খাতুন বলল, দেরি করে আর লাভ কি, তাহলে গল্পটা আপনাদেরকে শোনাই, না হলে তো আমি মিথ্যে কথা বলছি বলবেন। যেহেতু সবাই একসাথে আছি, চরিত্রটা দেখিয়ে দেই আপনার মেয়ের আর তোমার হবু স্ত্রীর। সুজন বলল, মানে কি বলছো মা, কি বলছো তুমি এসব? মা বলল, তাহলে শোন কি বলছি। এক চোখে চশমা দিয়ে দরজার বাহিরে থালা নিয়ে দাঁড়িয়ে আছে ফাহিমা। দরজা খুলে রাগান্বিত হয়ে থাপ্পড় দিয়ে বলল, এই ভিখারি ঘরে ভিখারি, আমার এই বাসাটা ছাড়া অন্য বাসা দেখিস না। আমি আমার বয়ফ্রেন্ডের সাথে কত রোমান্টিক হয়ে কথা বলছিলাম, তোর কারণে আমার এখানে আসতে হয়েছে। আমেনা খাতুন হাত এদিক ওদিক নাড়িয়ে বলল, মা আমি তো জানি তুমি বয়স্ক না, অল্প বয়সী, আমি তো বিরক্ত করিনি, হয়তো এর আগে অন্য কেউ এসেছিল, আমি দরজায় একবার টোকা দিয়েছি, তাছাড়া আমি তো চোখে দেখি না। ফাহিমা বলল, চোখে না দেখলে এতটুকু কিভাবে আসছিস, আর তোর থালার মধ্যে সবগুলো তো টাকা, এত টাকা থাকার পরেও কেন ভিক্ষা করছিস? আমেনা খাতুন বলল, আমি তো দেখছি না আমার থালার মধ্যে কত টাকা আছে, আজ যদি আমার দৃষ্টি ভালো থাকতো এখানে কখনোই আসতাম না। আর আপনি তো বলেছেন আমার থালার মধ্যে অনেকগুলো টাকা আছে, আমি তো দেখছি না। ফাহিমা চোখের চশমাটা খুলল আর দেখতে পেল চোখ বন্ধ। চশমাটা চোখে আবারও লাগিয়ে দিয়ে সামনে হাত নাড়ালো, তারপর প্লেটে থাকা পাঁচশো টাকার নোট এক হাজার টাকার নোট নিয়ে নিল। আমেনা খাতুন বলল, কি হলো, ভিক্ষা দেবেন নাকি চলে যাব, নাকি কিছু খেতে দেবেন? ফাহিমা রাগান্বিত হয়ে বলল, আরেকবার কথা বললে এমন থাপ্পড় দেবো নিচে গিয়ে পড়বি, চুপচাপ চলে যা বলেই টাকাগুলো নিয়ে ফাহিমা ভেতরে ঢুকে গেল। তারপর আমেনা খাতুন চোখের চশমা খুলে নিজে নিজে বলল, হায়রে লোভী মেয়ে, তাকে আমার ছেলে বিয়ে করতে চাচ্ছে, যে কিনা এক দুই হাজার টাকা লোভ সামলাতে পারছে না। ছি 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 ছি, মেয়েটার চেয়ে আমার ছেলের উপরে ঘৃণা হচ্ছে, কেন এরকম মেয়ে পছন্দ করলো বলেই চলে গেল। দারোয়ানকে ধন্যবাদ দিয়ে বলল, আপনি যদি সুযোগ না দিতেন তাহলে ভেতরে যেতে পারতাম না, আপনার কারণে আমার ইন্টারভিউটা সাকসেসফুল হয়েছে। দারোয়ান বলল, কি বলছেন, কিছুই তো বুঝতে পারছি না, কিসের সাকসেসফুল আপনি? কি অফিসে চাকরি নিতে গেলেন নাকি? মনে তো হয় না ওরকম কিছু করতে গেলেন। আমেনা খাতুন খুশি হয়ে আরো কিছু টাকা দিয়ে বলল, ঠিক আছে, পরে দেখা হবে, অন্য সময় অন্য বেশ ধরে আসতে পারি বলেই চলে গেল। সুজন ফাহিমাকে বলল, তুমি এত জঘন্য, তুমি এতটা লোভী, আমি তো কখনোই জানতাম না। উনি আমার মা, কিন্তু আমার মায়ের জায়গায় যদি অন্যজন হয়ে থাকতো তবুও তুমি এই কাজ করতে পারতে না, কারণ যারা ভিক্ষা করে খায় তারাও মানুষ, আর আমরা যারা সবল আছি তারাও মানুষ। আমাদের নৈতিক দায়িত্ব গরিব অসহায়দেরকে দেখা, আর তুমি কিছু দেবে তা না করে তার কাছ থেকে কেড়ে নিয়েছো। ছি ফাহিমা, ছি। আমি কলেজ থেকে ইউনিভার্সিটি পর্যন্ত তোমার সাথে সম্পর্ক করেছি, কিন্তু আজ এভাবে সম্পর্ক নষ্ট হয়ে যাবে আমি কখনো ভাবতে পারিনি। আমার মা ঠিকই বলেছে এই বিয়েটা হবে না। আমি এত কিছু জিজ্ঞেস না করে তোমার কাছে চলে এসেছি, আর এসে দেখছি আসল কাহিনী। ফাহিমা বলল, আমাকে ক্ষমা করে দাও, আমি জানতাম না ওইটা তোমার মা ছিল। প্লিজ একবার সুযোগ দিলে আর কোনোদিনও আমি এই ধরনের কাজ করব না। আসলে ওই দিন আমি তোমার সাথে কথা বলছিলাম, উনি আসাতে আমি ডিস্টার্ব হয়েছি, তাই বিরক্ত হয়ে বকাবকি করেছি। আমেনা খাতুন বলল, বকাবকি করেছো সেটা ভালো লেগেছে, কিন্তু তুমি যে টাকা চুরি করেছো সেটা খুব খারাপ লাগলো। মানুষের মধ্যে যে দুটো চরিত্র থাকে দুটোই খারাপ, একটা মুখের ভাষা, অন্যটা হচ্ছে চলা চরিত্র। ছেলে বলল, মা চলো, আমার ভুল হয়েছে এই মেয়েটাকে বিয়ে করতে চাওয়া, বলে এই দুজনেই বের হয়ে গেল। তারপর বাবা বকাবকি করতে লাগলো মেয়েকে, কেন এসব করতে গেল ফাহিমা। সম্মানিত ভিউয়ার্স, গল্পটা কেমন লাগলো? ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। রচনায় আবু সৈয়দ রিয়ান, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।